সরকার ক্ষমতা আসলে বাংলার সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে বলে আপনি বিশ্বাস করেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কেন, জামাত ইসলাম কি দুর্নীতি করে না বা চাঁদাবাজি করে না?
আপনি প্রমাণ করে দেন জামাত ইসলামী দুর্নীতি করছে কোথায়?
আচ্ছা, আপনি পাঁচটা ভালো দিক বলেন তো দেখি, জামাত ইসলাম কি কি ভালো দিক করছে
জামাত ইসলামের ভালো দিক বলতে গেলে তো শেষ করা যাবে না। এখন কি কি দিক বল?
বলেন, পাঁচটা বলেন, পাঁচটা।
জামাত ইসলামী এই দেশে ইসলামী শাসন চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, সন্ত্রাসমুক্ত দেশ চাই, এই দেশের মানুষের উন্নয়ন করতে চাই, আর্থসামাজিক উন্নয়ন করতে চাই। জামাত ইসলামী একবার জামাত ইসলামীকে আপনারা ক্ষমতায় এনে দেখুন না কেন। আপনি আওয়ামী লীগকে দেখছেন, অন্যান্য রাজনৈতিক দলকে দেখছেন, একটাবার জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোকে দেন না কেন? দিয়ে দেখেন, যদি জামাত ইসলামী এই দেশে ভালো রাজনীতি না করে পরবর্তীতে জামাতকে আপনারা বলতে পারবেন। আপনারা তো কখনো জামাতকে সুযোগটা দেন নাই, এইবার একটা বারের জন্য সুযোগ দিয়ে দেখেন পাঁচ বছরের জন্য।
আমি ইসলামী চাই।
আচ্ছা, ইসলামিক দলকে কেন চাচ্ছেন? বিএনপি, আওয়ামী লীগ এগুলো থাকতে ইসলামিক দলকে কেন চাচ্ছেন?
ইসলামী সব দুর্নীতি চাঁদাবাজ, ঠিক আছে, হ্যাঁ, সব মনে করেন ক্ষমতা এলে লুটপাট হেলে ইসলাম আসলে ভালো হবে, ভালো হবে।
আমার হিসেবে বর্তমানে কোনো দল যদি আসে সেখানে জামাত ইসলাম আসা খুবই জরুরি, কারণ ওরা আগেও ছিল, পিছেও ছিল, আওয়ামী লীগও ছিল, বিএনপি ছিল, সবার আমরা দেখা হয়ে গেছে, জাতীয় পার্টিও ছিল। এখন নতুন কেউ আসুক এটা আমরা চাই, এমন ইসলামী রাষ্ট্র গঠন হোক এটাই সবাই চায়। আপনি এক একটা ফ্যামিলিকে জিজ্ঞাসা করে দেখেন, সবাই চায় যে ইসলামী এই শান্তি প্রতিষ্ঠা হোক এদেশে। আমি সেটাই চাই যেন ইসলাম এদেশ শাসন করে। আমি বিলিভ করি যে বর্তমানে ইসলাম রাষ্ট্র গঠন হলে হান্ড্রেড পার্সেন্ট দেশ ভালো হবে। কোন দল আসলো কোন দল আসলো না সেটা বড় বিষয় না, আমরা ইসলাম চাই।